যশোর মনিহার ফলপট্টিতে ছেলের বাঁশের আঘাতে প্রাণ গেল মা খালেদা খানমের। ঘাতক ছেলেকে আটক করেছে কোতোয়ালি থানা পুলিশ।
এই মার্কেটের ভাড়াটিয়া, আমার দোকান আছে মার্কেটে। তো আমার আব্বু হচ্ছে এই মার্কেটের পুরা দায়িত্বে আছেন। তো আমার আব্বু মানে উপরে যারা ভাড়া থাকেন তারা আর কি ফোন দিচ্ছে আব্বুকে যে এরকম পানি নাই, পানি শেষ হয়ে গেছে। তো আব্বু ফোন দিচ্ছে, ফোন দিলে ওনার ফোন বন্ধ পাচ্ছে। দেন আব্বু আসছে, এসে একবার ডাকাডাকি করে গেছে সকাল আনুমানিক 12টা এইরকম। ডাকাডাকি করার পরে দেন উনি কোনো সাড়া শব্দ দিই নাই, রুমেতে কোনো সাড়া শব্দ পাওয়া যাচ্ছে না এবং ফোনও অফ পাওয়া যাচ্ছে। এরপরে আবার আসছে, আবার আসার পরে তখন আনুমানিক বাজে 1টা 1:30 এই টাইপের বাজে, তখনও খুলতেছে না। পরে আব্বু নিচে যাওয়ার পরে আমি জিজ্ঞেস করতেছি কী হয়েছে, তো বলতেছে যে ওরা তো এরকম কোনো সাড়া শব্দ দিচ্ছে না। তারপরে ওনার যে আত্মীয় স্বজন আছে তাদের আব্বু ফোন দিল, ফোন দেওয়ার পরে তারা আসলো, আমরাও আসলাম, এসে উপরে আসছি। আসার পরে আপনার অনেকক্ষণ আমিও গোতাগুতি করছি, করার পরে দেখি খুলতেছে না। পরে আমি 999-এ ফোন দিই, ফোন দেওয়ার পরে পুলিশ আসে, পুলিশ আসার পরে নক দেওয়ার পরে দরজা খুলে দেয়, খুলে দেওয়ার পরে ওরা জিজ্ঞেস করলে ওর আম্মু কোথায়, ও বলে খুলনায় রয়েছে। তো আসলে ওর আম্মু খুলনায় নেই। পরে ওরে জেরা করার পরে ও ওর আম্মুর যে রুম, ওই রুম ও খুলতে দিতে চায় না। তো যখন খুলতে না দিতে চায় তখন পুলিশ বলে না তুই খোল। তখন এই কথা বলার পরে পুলিশ সদস্য যে ওর সাথে নিয়ে যখন রুম খোলে তখন ওর আম্মুর লাশ পাওয়া যায় এবং ওইখান থেকে ওরে আটক করে।
মাদকাসক্ত ছিল?
জি জি, মাদকাসক্ত ছিল।
নিহত খালেদা খানমের স্বজনেরা জানান, খালেদা খানমের পালিত সন্তান শেখ শামস আজ দুপুরে নিজ ঘরে মা খালেদা খানমকে পিট করে ঘরের ভিতরেই অবস্থান করে। বিষয়টি তার স্বজনেরা বুঝতে পেরে 999-এ ফোন দিলে পুলিশ খালেদা খানমের শয়নকক্ষ থেকে তার দেহ উদ্ধার করে এবং মাকে তার দায়ে সন্তান শেখ শামসকে আটক করে। জানা যায়, পালিত ছেলে শামস ছিলেন নেশাগ্রস্ত। তিনি প্রতিনিয়ত নেশার টাকার জন্য মাকে অত্যাচার করত। আজ মা খালেদা খানমের কাছে নেশার টাকা চাইলে মা টাকা না দেওয়ার কারণেই শামস হত্যা করে মা খালেদা খানমকে।
ফোনের মাধ্যমে আমরা তাৎক্ষণিক উপস্থিত হয়ে জানাতে পারি হত্যা। পরে দরজা খুলে দেখতে পারে ভিতরে একটি মহিলা মৃতদেহ পড়ে আছে। পরে মহিলা পালিত ছেলে শামসের স্বীকারোক্তি অনুযায়ী সে জানায় সে বাঁশ দিয়ে মাথায় আঘাত করার কারণে মারা যায়। পরবর্তীতে আপনার আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের মাধ্যমে জানিয়ে আইনগত ব্যবস্থা আছে, আসামি থানায় হেফাজতে আছে।
যে ভাড়া তোলে আমার ফুপুর হয়ে, সেই লোক ভাড়া তুলেছে গতকাল রাত থেকে দরজা ধাক্কাচ্ছে, কেউ দরজা খুলছে না। এখন না খোলার পরে তার সে রাত্রে চলে যায়, সকালে এসে আবার দরজা ধাক্কায় যে ভাড়াটা ফুপুর কাছে বুঝাই দেবে, তাও খোলে না কেউ। তখন দুটো পর্যন্ত ধাক্কাধাক্কি করে ঘর দরজা না খোলার পর আমার এই ভাইকে রিং করে, রিং করার পর এই ভাই আসে, এসে দরজা ধাক্কাধাক্কি করে কেউ খোলে না। তখন এই 99999-এ রিং করে, 999-এ রিং করার পর পুলিশ আসে। পুলিশ এসে দরজা খুলে দেখা যায় আমাদের এই যে ফুপু একটা ছেলেকে 3 মাস বয়সের থেকে পেলে পোষে মানুষ করেছে, সেই ছেলে ওই ঘরের মধ্যে রয়েছে এবং ওই ঘরে আমার ফুপুর লাশ পড়ে রয়েছে।
সকালে আমাকে দুপুর লাঞ্চ টাইমে আগে রিং দিয়েছে আমাকে যে আপনার খালা, তোমার খালা মোবাইল রিসিভ করছে না, মোবাইল বন্ধ, ইন্টারনেটের লাইনও সংযোগ বন্ধ, গেটে অনেকবার নক করেছি খুলছে না। আমি কেন কী অবস্থা, নক করেন খুলছে না। তা আমরাও আসলাম, শুনে চলে আসলাম কি হলো। আমার খালাতো ভাইরাও আসলো, আমার খালাতো ভাই আছে ইমরান, সেও আসলো, আমার আরেক মামাতো ভাই আছে জয় সিদ্দিকি, সেও আসলো। জয় সিদ্দিকি অবশ্য পরে এসছে।
এসে কি দেখলেন?
এসে আমরা কিছু দেখিনি। আমরা এখন অনেকক্ষণ যখন নক করলাম, যখন খুললো না, তখন আমরা চিন্তা করলাম এটা হয়তো একটা কোনো খারাপ পজিশন হতে পারে, সামহাউ যে কোনো কিছু হতে পারে। যাই হোক, তারপর আমরা বললাম যে এখানে 999-এ রিং দিই, 999-এ রিং দিয়ে এই জিনিসটা সলভ করি। 999-এর কারণ এখানে একটা ইন্টারেস্ট একটা যে কোনো ব্যাড একটা আসতে পারে। তো 999-এ একজন আমাদের ভাইটা একজন ফোন দেওয়ার পরে লোক আসছিল।
তা থাকবে,
এটা প্যাকেটের ভিতর ঠিক সব।
যায় না আপনি।